গতকাল উনিশ তারিখ Hariharpara হরিহরপাড়া থানা গাড়িনামার মাঠে যে অ্যাক্সিডেন্টটি ঘটেছিল, সেই অ্যাক্সিডেন্টে টোটো চালক সহ একজন যাত্রী মারা গিয়েছে। বহরমপুর মেডিকেল কলেজে পৌঁছানোর কিছুক্ষণ পরেই তাদের মৃত্যু সংবাদ আসে তাদের পরিবারের লোকজনের কাছে। যে টোটো চালক ছিল তার অ্যাক্সিডেন্টটি হয়েছিল খুব মর্মান্তিক। একদম সামনাসামনি অ্যাক্সিডেন্ট হওয়ার কারণে তার দুটো পা ভেঙে মুচড়ে যায়। হসপিটালের অবস্থায় ডাক্তার দেখার সঙ্গে বলেছে এর অবস্থা খুব সিরিয়াস। তারপরে বহরমপুর মেডিকেল কলেজে রেফার করে, ওখানে কিছুক্ষণ চিকিৎসা চলার পর তার মৃত্যু হয়। আর একজন ব্যক্তি যে যাত্রী ছিল, সে মহিলাটি, তারও মৃত্যু হয়েছে। একটি বাচ্চা ছেলে, এক বছর প্রায় বয়স, সে বাচ্চাটির অবস্থা খুবই খারাপ। আর একটি মহিলা আছে, তারও অবস্থা খারাপ। হাই স্পিডে গাড়ি চালানোর কারণে আজকে এই ভোগান্তি সকল মানুষকে ভুগতে হচ্ছে। হরিহরপাড়া থেকে বহরমপুর গামী যে হাই স্পিড গাড়িটি আসছিল, তার গতি নির্ধারণ করা খুবই মুশকিল। অনেক স্পিড ছিল গাড়িতে। একদম সরাসরি মিয়ার বাগান থেকে হরিহরপাড়া যাচ্ছিল টোটোটি, আর বহরমপুরের দিকে আসছিল, হরিহরপাড়া থেকে বহরমপুরের দিকে আসছিল মারুতি ভ্যানটি। হাই স্পিডে মুখোমুখি মারার কারণে টোটো চালকের অবস্থা খুবই খারাপ এবং যাত্রীদের অবস্থা খুবই খারাপ। এই স্পিড না কমার কারণে অনেক মানুষকে আজকে এই অ্যাক্সিডেন্টের হাত থেকে বাঁচানো যাচ্ছে না। এই অ্যাক্সিডেন্ট হওয়ার কারণ হচ্ছে আইনের ব্যবস্থা কমজোরি হওয়ার কারণে। যারা অ্যাক্সিডেন্ট করছে তাদের অতি অবিলম্বে কঠোর থেকে কঠোরতম শাস্তি আমরা প্রশাসনের কাছে আবদার করছি বা চাইছি। যে কোনো অশিলায় তারা ড্রাইভিং লাইসেন্স দেখে তারা জামিন পেয়ে যাচ্ছে, এটা কিন্তু ঠিক নয়। তাদের জন্য কঠোর শাস্তি হওয়া এবং তাদের জেল সহ জরিমানা দুটো হওয়াই দরকার। নাহলে স্পিড কমবে না, মানুষ অ্যাক্সিডেন্টের হাত থেকে বাঁচবে না। ধন্যবাদ।